أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير. بيدك الخير إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أكرم الأكرمين. الله ও খালিক ও মালিক আল্লাহ, আপনার কাছে মধ্যবর্তী রায় এক জমাত মানুষ লিয়ে হাত বাড়াইছি ইয়া আল্লাহ। জীবনে জানিয়া অজানিয়া সগিরা কবিরা আমরা বহুত গুনাহ করছি রে ভাইয়া আল্লাহ। আল্লাহ আদম নবী আপনারে কথারে অমান্য করার কারণে একাধারে আদম হাওয়ারে সাড়ে তিনশো বছর খান্দাইল ইয়া আল্লাহ। এরপরে আদমে আপনার হবিবর উপরে দুরূদ শরীফ পড়িয়া ওসিলা লইয়া দোয়া করার কারণে আদমর তওবারে দোয়ারে আপনি কবুল করছো রে ভাই আল্লাহ। হো আদমর আওলাদ হলে দোষ করছি শিকার দে ভাই আল্লাহ। আপনার হবিবর উপরে দুরুদ ও সালাম বেজিয়া তওবা করিয়া দোকান হাত আল্লাহ বাড়াইছে আল্লাহ, আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দে আল্লাহ। আপনি আমরারে মাফ ফরমাও, খাস করি আমরার মাই আর বাবারে মাফ করিয়া দেও। কতর মাই বাবা কবরবাসী হয়ে গেছনি আল্লাহ, আপনার কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দেও। মাই বাবার কবরের গাড়ার মধ্যে বেইন্তিয়া রহমত নজল ফরমাও। যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নেই আওলাদ দি মালামাল ফরমাও আল্লাহ। যারা উপযুক্ত মেয়ে সন্তান উপযুক্ত পাত্র মিলাইয়া দেও ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, খাস করি আমরা বিমারি অকলার বেমার দিয়ে আপনার কুদরত দিয়ে আপনি শিফা দেও ইয়া আল্লাহ। বড় বড় বেমার দিয়ে আমরা বেশি দিন বিছনার মধ্যে ফালাইয়া কষ্ট খান্দা দিও না রে ভাইয়া। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই মাহফিল আয়োজন করছেন কত পরিশ্রম করিয়া, বিশেষ করিয়া যুব সমাজ ইয়া আল্লাহ। আল্লাহ যুবকলে বহুত কষ্ট করছেন ইয়া আল্লাহ, তাদের জিন্দগিরে উজালা ফরমাও, রুজির দরওয়াজারে খুলিয়া দে, অভাবর জিন্দগিরে দূর ফরমাও। বিদেশ বাড়ি থাকি যত যুবক হলে মাহফিলে সাহায্য করছেন আল্লাহ, তারে বিদেশ বাড়ি আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। দুশ্মন তাকি, জালিম তাকি, অ্যাক্সিডেন্ট তাকি আপনি নিবাইয়া বাঁচাইয়া রাখিও রে ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, মাহফিল যারা টাকা দিয়ে শরিক হইছেন, বদন দিয়া শরিক হইছেন ইয়া আল্লাহ, আপনার বান্দা অকলর হর নমুনার বালাই খান তা আপনি নসিব ফরমাও আল্লাহ, ইতা মানুষের রিজকের মধ্যে বরকত দেও ইয়া আল্লাহ। এই মাহফিলের ওসিলে যাত্রা ফর তামাম নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ দেও, জিন্দা অকলরে নেকামল বখশি দো, পাঁচ ওয়াক্তের নামাজ রে পড়িবার তৌফিক দেও। লক্কানো আল্লাহ বাড়িয়ে করে পর্দা নিশিনি মা বোন অকলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন আল্লাহ, বিশ্বর জমিন ও মুসলমান অকলরে আপনি শান্তিতে ছায়ার তলে রাখো ইয়া আল্লাহ। ফিলিস্তিনের জমিনও আপনি শান্তি দান করো, বিশেষ করে আমাদের ভারতবর্ষে শান্তি এনায়ত করো। সামনে ইলেকশন আইতে আছে আল্লাহ, মায়ের দাঙ্গার থাকি ফসাদ থাকি আপনি হেফাজতে রাখিও, শান্তিপূর্ণভাবে আল্লাহ ইলেকশন আদায় করবার তৌফিক দিও ইয়া আল্লাহ। যারা প্রতিনিধি হল ইয়া আল্লাহ খাড়ো ইতরা ইয়া আল্লাহ, ইলেকশনের লাগি আল্লাহ, ভোটর লাগি আল্লাহ, আল্লাহ আপনার বন্ধ হকলর দিলর নেক মকসুদ রে আপনি পুরা করে দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, জমাত অসংখ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান নজন মাসুম বেগুনা বাচ্চাই নকল আছেন আল্লাহ, যার বাসাইতে মায়া লাগে আল্লাহ, তান তানোর খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। এক ভাইয়ে সদকা দিয়ে দোয়া চাইছেন আল্লাহ, খাস করি আল্লাহ এবার দিলর নেক আশারে আপনার যাতে পুরা করিয়া দেও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।